নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দিদিমা ঠাকুমার আমলের একটা দারুণ সুস্বাদু রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে এবং অল্প সময় অল্প উপকরণে তৈরি হয়ে যায়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই পুরনো দিনের সুস্বাদু রান্নাটা করার জন্য কড়ায় সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি কয়েকটা পাঁপড় ভেজে নেব। পাঁপড়গুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিতে হবে। দেখুন একটা পাঁপড় ভাজা হয়ে গেছে। এভাবে আমি সব কটা পাঁপড় ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত পাঁপড়গুলো ভেজে তুলে নিয়েছি। এবার পাঁপড় ভাজার পর যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু হিং দিয়ে দিলাম। আর যাচ্ছে গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। এবার সমস্ত কিছু মিশিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু আলুর টুকরো। আমি একটাই মিডিয়াম সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা চাইলে আলুটা আলাদা করেও ভেজে নিতে পারেন, তবে একসাথে এভাবে ভেজে নিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দু তিন মিনিট সময় নিয়ে আলুর টুকরোগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে একটা মশলার পেস্ট দিয়ে দেবো, যেটা আমি আগেই তৈরি করে রেখেছি। এর মধ্যে আছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে একসাথে বেটে নিয়েছি। মশলাটা ঢেলে দিলাম। এর সাথেই গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথেই স্বাদ মতো নুন চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটায় কিন্তু জলের পরিমাণ একটু বেশি পড়ে, তাই সেই বুঝে জল দেবেন। আর মিক্সির জারে অনেকটা মশলা লেগেছিল, আমি তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। একদিকের ওভেনে রান্নাটা হচ্ছে আর আরেক দিকের ওভেনে আমি এই রান্নার একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেজন্য একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা ধনে, একটা তেজপাতাকে দু তিন টুকরো করে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাটা দু তিন মিনিট সময় নিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি। মশলাটা এবার নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে এটা গুঁড়ো করে নেব। ড্রাই রোস্ট করা মশলাটা নামিয়ে নিয়েছিলাম আর তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে কিন্তু মিনিট চারেক রান্নাটাও হয়ে গেছে, ঢাকা তুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর প্রথমেই দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে। দেখুন আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ড্রাই রোস্ট করা মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্না কিন্তু রেডি হয়নি, কেননা এখন আমি ভাজা পাঁপড়গুলো এই ঝোলের মধ্যে দেব। গ্যাস জ্বালিয়ে রেখে যদি ভাজা পাঁপড় দেওয়া হয় তাহলে পাঁপড়গুলো তো পুরো গ্রেভি টেনে নেবেই, আর পাঁপড় ভীষণ নরম হয়ে যাবে, যেটা দেখতে বা খেতে একদমই ভালো লাগবে না। তাই পাঁপড়গুলো গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরই দেবেন। আর এবার কিন্তু এটা আর নাড়াচাড়া করা যাবে না, শুধু কড়াইটা ধরে দেখুন আমি যেভাবে নাড়িয়ে দিচ্ছি ঠিক এইভাবেই কিন্তু একটু নাড়িয়ে দেবেন। এবার আমি লিডটা লাগিয়ে দিলাম। গ্যাস কিন্তু আগেই বন্ধ করা আছে। লিডটা চাপা দিয়ে মিনিট দুয়েক আমি রেখে দেব। দেখুন মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। পাঁপড়গুলো কিন্তু সুন্দর নরম হয়েছে, আবার একবারে এমনও নরম হয়ে যায়নি যে খেতে বা দেখতে খারাপ লাগবে। যাই হোক, রান্না তো এবার আমার একদম রেডি। এবার তাহলে এটা আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পাপড়ের ডালনার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। একঘেয়ে সবজি খেতে যখন আর ভালো লাগে না তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয় তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।